বর্তমান সময়ের জীবনযাত্রা বিগত এক দশকের থেকে অনেকটাই আলাদা। এখন সবাই নিজের কাজ নিয়ে দারুণ ব্যস্ত, আর এই ব্যস্ততার প্রভাব দেখা যায় আমাদের স্বাস্থ্যেও, বিশেষ করে তরুণদের মাঝে। প্রসেসড খাবার, ডিজিটাল জীবনযাপন ও শারীরিক সক্রিয়তার ঘাটতি মিলিয়ে তরুণদের মধ্যে অস্বাভাবিক হারে বাড়ছে স্থূলতা। আর এই স্থূলতা কেবল বাহ্যিক সৌন্দর্য বা ওজনের বিষয় নয়, বরং ডেকে আনছে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি। আর তা নিয়ে সচেতনতা বাড়াতেই Association of Metabolic Obesity Physicians and Clinical Endocrinologists Obesity Horizon আয়োজন করে, যেখানে স্থূলতার রোগ কিভাবে মানুষের কার্যকলাপের ক্ষতি করে এবং একটি সুস্থ স্থূলতামুক্ত সমাজ গড়ে তোলার জন্য জীবনযাত্রার প্রতিকার এবং উপায় খুঁজে বের করার জন্য কি কি সতর্কতা অবলম্বন করা উচিত তা তুলে ধরেন বিশেষজ্ঞরা।
রোগটা, এটাকে এখন আমরা রোগই বলছি, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওবেসিটিকে রোগ বলতে বলেছে। তো এটা বাড়ছে, কেন বাড়ছে? তো সেই বিষয়ে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বোঝা সেটা হলো দুটো জিনিস। একটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন, যেখানে সুষম খাবার আমরা এড়িয়ে চলছি এবং যে খাবারগুলোর মধ্যে আমরা ইংরেজিতে বলি ক্যালোরি ডেন্স, অর্থাৎ অতিরিক্ত ক্যালোরিযুক্ত ফ্যাটযুক্ত খাবার খাচ্ছি। এটা যেমন একটা দিক। আর একটা দিক হচ্ছে যে খাবারের যে এনার্জি বা ক্যালোরি সেটাকে খরচা করার জন্য পরিশ্রম করা দরকার, কায়িক পরিশ্রম, সেটা আমরা করছি না। তো ওবেসিটিটা যে বাড়ছে, এটাই দুটোর কম্বাইন্ড এফেক্ট বলতে পারেন একসঙ্গে। একদিকে খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়ে যাচ্ছে, অন্যদিকে আবার কায়িক পরিশ্রম হচ্ছে না, তা এর ফলে এই জিনিসটা বেড়ে চলেছে।
আগে কোনো ওষুধ ছিল না, এখন ওষুধ এসে গেছে এবং এই ওষুধ থেকে এত ভালো ভালো কাজ হচ্ছে যে আমাদের পেশেন্টদের জানা দরকার যে ওবেসিটি অসুখ আছে এবং এই অসুখ থেকে তার খুব সুন্দর চিকিৎসা করে তারা ভালো হতে পারে।
ওবেসিটির সাথে যে লিভারের একটা রোগের সম্পর্ক আছে তাকে বলা হয় ফ্যাটি লিভার ডিজিজ, এবং সেই ফ্যাটি লিভারের অসুখ ওবেসিটির সাথে থাকার জন্য তার লিভারের অসুখেরও অনেক সমস্যা দেখা দেয়। সেই সম্বন্ধে আমাদের মধ্যে আমাদের ডাক্তাররা শুধু নয়, তাদের মাধ্যমে আমরা সবার সাথে ইনফরমেশানটা আমরা শেয়ার করলাম যে আমরা কিভাবে এই লিভারের অসুখটার ম্যানেজমেন্টও এই ওবেসিটির সাথে ম্যানেজ করতে পারি।
ওবেসিটি হচ্ছে একটা ডিজিজ। আমরা যেমন ডায়াবেটিস, আমরা যেমন হাইপারটেনশন, আমরা যেমন ডিসলিপিডিমিয়া জন্য চিকিৎসার জন্য আমরা ডাক্তারবাবুর কাছে যাই, আমার যদি ওবেসিটি থাকে তাহলে আমাদেরও কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। 4 থেকে 5 মাস আগে আমাদের কাছে কিন্তু কোনো মলিকুলস ছিল না যেটা আমাদের চিকিৎসার জন্য আমরা ব্যবহার করতে পারি। নাও আমাদের কাছে অনেক মলিকুলস আছে যার দ্বারা আমরা ওবেসিটির চিকিৎসা করতে পারি এবং ওবেসিটি রিলেটেড যে ক্রনিক ডিজিজগুলো আছে সেই ডিজিজগুলোকে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি।
ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পর থেকে এই যে ক্রমশ ভীষণ ফাস্ট চেঞ্জ হচ্ছে, এবং এই চেঞ্জটা কী ডিরেকশনে হচ্ছে, আমাদের সাপ্লাই ক্রমশ বাড়ছে আর আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি ক্রমশ কমছে। 30 বছর বয়সের পর থেকেই আস্তে আস্তে ফিজিক্যাল অ্যাক্টিভিটি অর্থাৎ মাসলের যে স্ট্রেংথ কমতে থাকে। যারা এনগেজ খুব বেশি রকমের মানে অ্যাথলেটিক নানা ধরনের ইভেন্টসের সঙ্গে আছে তাদের এইটা কম হয়। কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখি, স্কুল লেভেলে সব চেহারা দেখে মনে হয় একেবারে দুর্ভিক্ষ পীড়িত, তারপরে তারা যখন 40 বছর বয়সে পৌঁছচ্ছে তাদের সমস্ত পেটগুলো এতখানি করে বেরিয়ে এসছে। তো এইটাই আলটিমেটলি টেকিং আ টোল সমস্ত কিছুতে।
কি খাচ্ছি এবং আমরা কিভাবে এক্সারসাইজ করছি, ব্যায়াম করছি, কতটা আমরা এক্সারসাইজ করে এনার্জিটাকে বার্ন করছি, সেই সব কিছুই কিন্তু একসাথে মানে মিলে এই ওবেসিটি প্রবলেমটাকে তৈরি করছে। তো এটাকে একটা সিঙ্গেল পয়েন্ট আউট করা যাবে না যে এটা শুধু খাওয়ার জন্য হয় কি এটা শুধু এক্সারসাইজ না করার জন্য হয়। এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচে ওবেসিটিকে আমাদের দেখতে হবে।
Bureau report, channel 10। শারদোৎসবে সেজে উঠেছে শহর। এরই মধ্যে দর্শনার্থীদের ভিড় শুরু হয়ে গিয়েছে ঠাকুর দেখা।